হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব ভারতের জাতীয় উদ্যানের সম্পর্কে। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক এবং এই টপিক থেকে গভর্নমেন্টের যে কোনো এক্সামে বারবার কোশ্চেন এসেই থাকে। তো তোমরা টপিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। আমরা প্রথমে ন্যাশনাল পার্কের বিভিন্ন থিওরি পোর্শন আলোচনা করব, তারপর যত প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন এসছে সেগুলো আলোচনা করব। চলো, প্রথমে হচ্ছে ভারতের জাতীয় উদ্যান সংজ্ঞা বা জাতীয় উদ্যানের সংজ্ঞা কী। জাতীয় উদ্যান হলো সরকার কর্তৃক সুরক্ষিত এমন একটি অঞ্চল যেখানে বন্যপ্রাণী, উদ্ভিদ, প্রাকৃতিক দৃশ্য এবং পরিবেশের ভারসাম্য রক্ষা করা রক্ষা করা হয়, তখন তাকে আমরা বলবো জাতীয় উদ্যান। নেক্সট দেখব এর আইনগত ভিত্তি কী, কখন আমরা ওই পোর্শনটাকে জাতীয় উদ্যান বলবো। উনিশশো বাহাত্তর সালে বন্যপ্রাণী সুরক্ষা আইন বা Wild Life Protection Act of nineteen seventy two ভারতের জাতীয় উদ্যানগুলির আইনি ভিত্তি। ঠিক আছে, এখানে জাতীয় উদ্যানগুলিতে বন্যপ্রাণী এবং পরিবেশের সুরক্ষা নিশ্চিত করা হয়। ঠিক আছে, এই আইন অনুযায়ী কি নিশ্চিত করা হয়? জাতীয় উদ্যানগুলিতে বন্যপ্রাণী এবং পরিবেশের সুরক্ষা নিশ্চিত করা হয়। এবং প্রজেক্ট টাইগার লাগু হয় উনিশশো তিয়াত্তর সালে। তোমরা এই দুটি সাল মনে রাখবে, Wild Life Protection Act nineteen seventy two এবং টাইগার প্রজেক্ট কবে চালু হয় উনিশশো তিয়াত্তর সালে। এই দুটো সাল মনে রাখবে, এটা এনটিপিসিতে অনেকবার জিজ্ঞেস করেছে। নেক্সট দেখবো আমরা গুরুত্বপূর্ণ ফ্যাক্ট। ঠিক আছে, ভারতের বর্তমান মোট জাতীয় উদ্যান রয়েছে একশো ছয়টি এবং জাতীয় উদ্যানগুলি মোট চুয়াল্লিশ হাজার তিনশো আটাত্তর বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থান করেছে এবং যা দেশের সামগ্রিক আয়তনের one point three five percent. এগুলো এগুলো মনে রাখবে, এগুলো কোশ্চেন জিজ্ঞেস করে। টোটাল এই একশো ছয়টি জাতীয় উদ্যান অনেকবার জিজ্ঞেস করেছে। নেক্সট ফ্যাক্ট হচ্ছে ভারতের প্রথম ন্যাশনাল পার্ক হলো জিম করবেট ন্যাশনাল পার্ক। এটি উনিশশো ছত্রিশ সালে স্থাপিত হয় এবং এর পূর্ব নাম ছিল হ্যালি ন্যাশনাল পার্ক। কোশ্চেনে এরকম এসছে, জিম করবেট ন্যাশনাল পার্ক এর পূর্ব নাম কী ছিল? হ্যালি ন্যাশনাল পার্ক। এবং ভারতের প্রথম ন্যাশনাল পার্ক হলো জিম করবেট ন্যাশনাল পার্ক। এটা অনেকবার কোশ্চেন এসছে। ঠিক আছে, এবং উনিশশো সত্তর সালে নাম চেঞ্জ করে জিম করবেট ন্যাশনাল পার্ক রাখা হয়, মানে হ্যালি ন্যাশনাল পার্কের উনিশশো সত্তর সালে নাম করে নাম চেঞ্জ করে জিম করবেট ন্যাশনাল পার্ক রাখা হয়। তারপরে দেখব ভারতের বৃহত্তম জাতীয় উদ্যান হলো হেমিস জাতীয় উদ্যান, যেটি লাদাখে অবস্থিত। এবং ভারতের ক্ষুদ্রতম জাতীয় উদ্যান হচ্ছে সাউথ আইল্যান্ড ন্যাশনাল পার্ক, যেটা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জতে অবস্থিত। নেক্সট ফ্যাক্ট হচ্ছে ভারতের ভাসমান জাতীয় উদ্যান কোনটি? সেটা হবে কেইবুল লামজাও জাতীয় উদ্যান, মণিপুরে। মণিপুর অনেক সময় জিজ্ঞেস করে মণিপুরে না, এরকম দেয় কোশ্চেনটা, কেইবুল লামজাও জাতীয় উদ্যানটি কোথায় অবস্থিত? তখন হবে মণিপুরে। ঠিক আছে, ভাসমান জাতীয় উদ্যান কেইবুল লামজাও, মনে রাখবে।
ভারতের সামুদ্রিক জাতীয় উদ্যান কোনটি? রান অফ কচ্ছ, যেটি গুজরাটে অবস্থিত। সবথেকে বেশি জাতীয় উদ্যান রয়েছে মধ্যপ্রদেশের রাজ্যে, টোটাল বারোটি, এবং একমাত্র রাজ্য পাঞ্জাবের মধ্যে কোনো জাতীয় উদ্যান নেই। এটা মনে রাখবে, পাঞ্জাবের মধ্যে কিন্তু কোনো জাতীয় উদ্যান নেই। নেক্সট, ভারতের জাতীয় উদ্যানগুলির মধ্যে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এর মর্যাদা পেয়েছে কতগুলি? এটাও কোশ্চেন জিজ্ঞেস করে, কোন ইয়ারে এটা পেয়েছে এবং কোন ন্যাশনাল পার্কগুলো পেয়েছে, এটাও কোশ্চেন জিজ্ঞেস করে। বর্তমান মোট আটটি ন্যাশনাল পার্ক ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা পেয়েছে। এক হচ্ছে কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক, যেটা আসামে অবস্থিত, উনিশশো পঁচাশি সালে পেয়েছে। মানাস ন্যাশনাল পার্ক, যেটা আসামে অবস্থিত, উনিশশো পঁচাশি সালে পেয়েছে। কেওলাদেও ন্যাশনাল পার্ক রাজস্থানের অবস্থিত, যেটা উনিশশো পঁচাশি সালে তকমা পেয়েছে। এবং সুন্দরবন ন্যাশনাল পার্ক পশ্চিমবঙ্গে উনিশশো সাতাশি উনিশশো সাতাশি সালে তকমা পেয়েছে। এই সুন্দরবন ন্যাশনাল পার্ক আমাদের ডব্লিউবিসিএস পরীক্ষায় কিন্তু অনেকবার এসছে, কবে ন্যাশনাল হেরিটেজের তকমা পেয়েছে। নন্দাদেবী ন্যাশনাল পার্ক উত্তরাখণ্ডের উনিশশো অষ্টাশি সালে তকমা পেয়েছে। Valley of flower national park উত্তরাখণ্ডে, যেটাও উনিশশো অষ্টআশি সালে তকমা পেয়েছে। এবং গ্রেট হিমালয়ান ন্যাশনাল পার্ক, যেটা হিমালয় হিমাচল প্রদেশে অবস্থিত, দু হাজার চৌদ্দ সালে তকমা পেয়েছে। কাঞ্চনজঙ্ঘা ন্যাশনাল পার্ক, যেটা সিকিমে অবস্থিত, যেটা দু হাজার ষোলো সালে তকমা পেয়েছে। নেক্সট হচ্ছে সাম্প্রতিক জাতীয় উদ্যান, মানে যেটা রিসেন্ট তৈরি হয়েছে, তকমা পেয়েছে রাষ্ট্র উদ্যানের এ জাতীয় উদ্যানের। এক নম্বর হচ্ছে রায়মোনা জাতীয় উদ্যান, যেটা আসামে অবস্থিত দু হাজার একুশ সালে, এবং দিহং পাটকই জাতীয় উদ্যান আসামে, যেটা দু হাজার একুশ সালে তৈরি হয়েছে, এবং কুনো জাতীয় উদ্যান মধ্যপ্রদেশ দু হাজার আঠেরো সালে তকমা পেয়েছে। তো এটা এই কুনো জাতীয় উদ্যান কবে তৈরি হয়েছে এটা কিন্তু এসছিল, এবং কোথায় তৈরি হয়েছে এটা পরীক্ষায় এসছিল, তাই আমরা এটা নিয়ে নিয়েছি। তো এরপরে আমরা দেখব ন্যাশনাল পার্কগুলির কোন পশুর জন্য বিখ্যাত, এগুলো এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো সারিস্কা এবং রানাথাম্বার ন্যাশনাল পার্ক, যেটা রাজস্থানে অবস্থিত, এটা বাঘের জন্য বিখ্যাত, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। এবং গির ন্যাশনাল পার্ক এশিয়াটিক লায়নের জন্য বিখ্যাত, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই গির ন্যাশনাল পার্ক কোন পশুর জন্য বিখ্যাত অনেকবার পরীক্ষায় এসছে। এরপর দেখব আমরা কেইবুল লামজাও ন্যাশনাল পার্ক কিসের জন্য বিখ্যাত, এটা হচ্ছে সাংহাই হরিণ। আর কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক এক সিংহ গন্ডার বা ওয়ান হর্ন রাইনো, এই কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক কিন্তু অনেকবার পরীক্ষায় এসছে, এক সিংহ গন্ডার বা ওয়ান হর্ন রাইনো। নেক্সট দেখব ডাচিগাম ন্যাশনাল পার্ক বা হান না ডাচিগাম ন্যাশনাল পার্ক হানগুল বা কাশ্মীর হরিণী হরিণের জন্য বিখ্যাত, ঠিক আছে। এবং হেমিস ন্যাশনাল পার্ক স্নো লেপার্ডের জন্য বিখ্যাত। তোমরা পিকচারগুলো দেখেছো এবং আমি অ্যানিমেশন ভিডিও নেওয়ার চেষ্টা করেছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এরপর দেখবো পেরিয়ার ন্যাশনাল পার্ক, যেটা হাতির জন্য বিখ্যাত, এবং কানহা ন্যাশনাল পার্ক, যেটা টাইগারের জন্য বিখ্যাত। পেরিয়ার ন্যাশনাল পার্ক কিন্তু পরীক্ষায় এসেছে কিসের জন্য বিখ্যাত, হাতির জন্য বিখ্যাত।
নেক্সট দেখব আমরা ব্ল্যাক বাক ন্যাশনাল পার্ক কিসের জন্য বিখ্যাত? এটা হচ্ছে ব্ল্যাক বাকের জন্য বিখ্যাত। তোমরা এই ন্যাশনাল পার্কটার black buck national park black বাকের জন্য বিখ্যাত, এটা মনে রাখতে পারো। তারপর হচ্ছে গরুমারা ন্যাশনাল পার্ক কিসের জন্য বিখ্যাত? ইন্ডিয়ান গন্ডার বা ইন্ডিয়ান রাইনোর জন্য বিখ্যাত। নেক্সট কোশ্চেন, এরপর আমরা দেখব ভারতের গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যানগুলি কোন স্টেটে কোন জাতীয় উদ্যান অবস্থিত। প্রথমে দেখব আমরা লাদাখে। লাদাখে কোন জাতীয় উদ্যান অবস্থিত? হেমিস জাতীয় উদ্যান অবস্থিত। তারপরে দেখব আমরা জম্মু কাশ্মীরে। জম্মু কাশ্মীরে হচ্ছে ডাচিগাম জাতীয় উদ্যান, নেক্সট হচ্ছে কিস্তোয়ার জাতীয় উদ্যান, তারপর হচ্ছে কাজিনাক জাতীয় উদ্যান, তারপরে হচ্ছে সেলিম আলী জাতীয় উদ্যান। এই চারটি জাতীয় উদ্যান আমাদের জম্মু কাশ্মীরে অবস্থিত। নেক্সট দেখব আমরা হিমাচল প্রদেশের। হিমাচল প্রদেশের জাতীয় উদ্যানগুলির মধ্যে এক হচ্ছে গ্রেট হিমালয়ান জাতীয় উদ্যান, দুই হচ্ছে পিন ভ্যালি জাতীয় উদ্যান, তিন হচ্ছে ইন্দ্রকিল্লা জাতীয় উদ্যান, চার হচ্ছে ক্ষীরগঙ্গা জাতীয় উদ্যান, পাঁচ হচ্ছে সিম্বালবালা জাতীয় উদ্যান এবং এই পাঁচটি টোটাল হচ্ছে হিমাচল প্রদেশের জাতীয় উদ্যান। এরপর আমরা দেখব উত্তরাখণ্ডের। উত্তরাখণ্ডের কোন জাতীয় উদ্যান অবস্থিত? এক হচ্ছে জিম করবেট বা করবেট জাতীয় উদ্যান, দ্বিতীয় হচ্ছে গঙ্গোত্রী জাতীয় উদ্যান, তৃতীয় হচ্ছে গোবিন্দ পশু বিহার জাতীয় উদ্যান, তৃতীয় হচ্ছে নন্দাদেবী জাতীয় উদ্যান এবং পঞ্চম হচ্ছে রাজাজি জাতীয় উদ্যান। ঠিক আছে, এবং ষষ্ঠ হচ্ছে ভ্যালি অফ ফ্লাওয়ার জাতীয় উদ্যান। এইটুকু হচ্ছে আমাদের উত্তরাখণ্ডের জাতীয় উদ্যান। এরপরে আমরা দেখব হরিয়ানার। হরিয়ানা জাতীয় জাতীয় উদ্যানগুলোর মধ্যে হচ্ছে এক হচ্ছে কালাসার জাতীয় উদ্যান, কালেসার সরি। নেক্সট হচ্ছে সুলতানপুর জাতীয় উদ্যান, এটা পরীক্ষায় এসছে। তারপরে আমরা দেখব রাজস্থানের জাতীয় উদ্যান। রাজস্থানের জাতীয় উদ্যানের মধ্যে ডেজার্ট জাতীয় উদ্যান এক, দ্বিতীয় হচ্ছে কেওলাদিও জাতীয় উদ্যান, এটা পরীক্ষায় এসছে, কেওলাদিও জাতীয় উদ্যান। নেক্সট হচ্ছে মুকুন্দরা হিলস জাতীয় উদ্যান। নেক্সট রণথম্বর জাতীয় উদ্যান, এটাও পরীক্ষায় এসছে, রণথম্বর জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? রাজস্থানে। পাঁচ হচ্ছে সারিস্কা জাতীয় উদ্যান। এরপরে আমরা দেখব গুজরাটের। গুজরাটের জাতীয় উদ্যানগুলির মধ্যে হচ্ছে গির জাতীয় উদ্যান, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দ্বিতীয় হচ্ছে ভান্সদা জাতীয় উদ্যান, তৃতীয় হচ্ছে ব্ল্যাক বাক জাতীয় উদ্যান এবং চতুর্থ হচ্ছে মেরিন ন্যাশনাল পার্ক জাতীয় উদ্যান। এরপরে আমরা দেখব উত্তরপ্রদেশের। উত্তরপ্রদেশের জাতীয় উদ্যানের মধ্যে হলো দুধুয়া জাতীয় উদ্যান, একটাই জাতীয় উদ্যান আছে দুধুয়া জাতীয় উদ্যান, এটা কিন্তু পরীক্ষায় আসে। নেক্সট কোশ্চেন হচ্ছে মধ্যপ্রদেশের। মধ্যপ্রদেশের জাতীয় উদ্যানগুলির মধ্যে কোনটা বিখ্যাত সেটা দেখো। টোটাল বারোখানা জাতীয় উদ্যান আছে, এর টোটাল সবগুলো মনে রাখবে, এর সবগুলোই ইম্পর্টেন্ট, সবগুলো থেকে কোশ্চেন দেয়। বান্ধবগড় জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? হবে মধ্যপ্রদেশ। দ্বিতীয় হচ্ছে কানহা জাতীয় উদ্যান, তৃতীয় হচ্ছে মাধব জাতীয় উদ্যান, পান্না জাতীয় উদ্যান, পেঞ্চ জাতীয় উদ্যান, সঞ্জয় জাতীয় উদ্যান, সাতপুরা জাতীয় উদ্যান, তারপরে হচ্ছে বনবিহার জাতীয় উদ্যান, তারপরে হচ্ছে dinosaur fossils national park, fossils জাতীয় উদ্যান, কুনো জাতীয় উদ্যান, এটা দু হাজার আঠারো সালে হয়েছে, এটা পরীক্ষায় এসেছিল। ওমকারেশ্বর জাতীয় উদ্যান, ঠিক আছে। টোটাল বারোখানা, এটা মনে রাখার চেষ্টা করবে, এখান থেকে কিন্তু মধ্যপ্রদেশ মধ্যপ্রদেশ থেকে কিন্তু কোশ্চেন দেয়। নেক্সট দেখব বিহারের। বিহারে হচ্ছে বাল্মীকি জাতীয় উদ্যান, একটাই, এটা মনে রাখবে। নেক্সট হচ্ছে আমাদের ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডের জাতীয় উদ্যান হচ্ছে বেতলা জাতীয় উদ্যান, এটাও একটা। এরপরে আমরা দেখব ওড়িশা। ওড়িশার ভিতরকণিকা জাতীয় উদ্যান, এটা কিন্তু পরীক্ষায় এসছে, এবং সিমলিপাল জাতীয় উদ্যান, এ দুটো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, উড়িষ্যা থেকে দেয়, আমাদের পিএসসির পরীক্ষায় অনেকবার দেয়। নেক্সট দেখবো আমরা ছত্তিশগড়। ছত্তিশগড়ে হচ্ছে ইন্দ্রাবতী জাতীয় উদ্যান এবং কাঙ্গের ভ্যালি জাতীয় উদ্যান, গুরু ঘাসিদাস জাতীয় উদ্যান, এই তিনটা জাতীয় উদ্যান মনে রাখবে ছত্তিশগড়ের। এরপর মহারাষ্ট্রের জাতীয় উদ্যানগুলো দেখবো। মহারাষ্ট্রে হচ্ছে চান্দোলি জাতীয় উদ্যান, গুগামাল জাতীয় উদ্যান, নাভেগাঁও নাভেগাঁও জাতীয় উদ্যান, সঞ্জয় গান্ধী জাতীয় উদ্যান, তাডোবা জাতীয় উদ্যান, এটা কিন্তু পরীক্ষায় এসেছে, তাডোবা বা তাডোবা, ঠিক আছে। এরপরে হচ্ছে আমাদের গোয়ার। গোয়ার জাতীয় উদ্যানগুলি কি আছে? মোল্লেম জাতীয় উদ্যান, একটাই উদ্যান মনে রাখবে, মোল্লেম জাতীয় উদ্যান। তেলেঙ্গানার মধ্যে তেলেঙ্গানার মধ্যে হচ্ছে কাসু ব্রহ্মানন্দ রেড্ডি জাতীয় উদ্যান। এরপরে হচ্ছে মহাবীর হরিয়ানা ভানাস্থলী জাতীয় উদ্যান। এরপরে হচ্ছে মুরু মুরুগাবনী জাতীয় উদ্যান। এই তিনটা জাতীয় উদ্যান মনে রাখবে। এরপরে হচ্ছে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশের হচ্ছে পাপিকোন্ডা জাতীয় উদ্যান, শ্রী ভেঙ্কটেশ্বর জাতীয় উদ্যান, এরপর হচ্ছে রাজীব গান্ধী জাতীয় উদ্যান, এটা কিন্তু পরীক্ষায় এসেছে, রাজীব গান্ধী জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? অন্ধ্রপ্রদেশ। তিনটে জাতীয় উদ্যানের নাম মনে রাখবে। এরপরে আমরা দেখব কর্ণাটকের। কর্ণাটকের হচ্ছে আনসি জাতীয় উদ্যান, দ্বিতীয় হচ্ছে বন্দিপুর জাতীয় উদ্যান, বন্দিপুর জাতীয় উদ্যান অনেকবার পরীক্ষায় এসেছে। বানারঘাটা জাতীয় উদ্যান, এটাও পরীক্ষায় এসেছে। কুদ্রেমুখ জাতীয় উদ্যান, এটাও পরীক্ষায় এসেছে। কর্ণাটকেরগুলো মনে রাখবে, পরীক্ষায় এসেছে। নাগেরহোল জাতীয় উদ্যান, এই টোটাল পাঁচটা আছে, এটা পাঁচটা মনে রাখবে তোমরা। নেক্সট হচ্ছে আমাদের তামিলনাড়ু। তামিলনাড়ুতে হচ্ছে আন্নামালাই জাতীয় উদ্যান, নেক্সট গুইন্ডি জাতীয় উদ্যান, তৃতীয় হচ্ছে গালফ অফ মেরিন জাতীয় উদ্যান, চতুর্থ হচ্ছে মুকুর্তি জাতীয় উদ্যান এবং পঞ্চম হচ্ছে মধুমালাই জাতীয় উদ্যান। এরপর দেখবো আমরা কেরালের। কেরালের দেখবো, কেরালের হচ্ছে ইরাভিকুলাম জাতীয় উদ্যান, ইরাভিকুলাম জাতীয় উদ্যান। নেক্সট হচ্ছে মাথি কেত্তান শোলা জাতীয় উদ্যান, তারপর হচ্ছে পাম্বাদুম শোলা জাতীয় উদ্যান, পেরিয়ার জাতীয় উদ্যান, এটি very very important. Periyar national park কোথায় অবস্থিত? সব সবসময় তোমরা টিকচিহ্ন মারবে কেরালা। সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যান, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এটাও বারবার পরীক্ষায় আসে। নেক্সট হচ্ছে আনাইমুদি শোলা জাতীয় উদ্যান, এটাও পরীক্ষায় আসে। এই ছটা তোমরা মনে রাখবে কেরালার। এরপর আমরা দেখব ওয়েস্ট বেঙ্গলের। ওয়েস্ট বেঙ্গলে তো ওয়েস্ট বেঙ্গলের যে কোনো পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখবো প্রথমে হচ্ছে বক্সা বক্সা জাতীয় উদ্যান, গরুমারা জাতীয় উদ্যান, জলদাপাড়া জাতীয় উদ্যান, নেওড়া ভ্যালি জাতীয় উদ্যান, সিঙ্গলীলা জাতীয় উদ্যান, সুন্দরবন জাতীয় উদ্যান, টোটাল ছখানা আমাদের ওয়েস্ট বেঙ্গলে আছে, এটা মনে রাখবে। এরপরে আমরা দেখব সিকিমের। সিকিমের কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান একটাই আছে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটাও পরীক্ষায় আসে। সিকিমের হচ্ছে কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান। নেক্সট দেখবো আসামের। আসামের কটা আছে? ডিব্রু সাইখাওয়া জাতীয় উদ্যান। আসামেরগুলো সবগুলো মনে রাখবো, আসাম, তামিলনাড়ু, কেরাল, অন্ধ্রপ্রদেশ এবং মধ্যপ্রদেশ, এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ডিব্রু সাইখাওয়া জাতীয় উদ্যান। নেক্সট হচ্ছে কাজিরাঙ্গা জাতীয় উদ্যান, মানস জাতীয় উদ্যান, নামেরি জাতীয় উদ্যান, ওরাং জাতীয় উদ্যান, রায়মোনা জাতীয় উদ্যান এবং দিহাং পাটকই জাতীয় উদ্যান। ঠিক আছে, সাতখানা তোমরা মনে রাখবে এটা। নেক্সট নেক্সট হচ্ছে আমাদের মেঘালয়ে। মেঘালয়ে আছে বলপাকরাম জাতীয় উদ্যান এবং নকরেক জাতীয় উদ্যান। এই নকরেক জাতীয় উদ্যান কিন্তু পরীক্ষায় এসছে। নকরেক জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? মেঘালয়। নেক্সট হচ্ছে অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশে মৌলিং জাতীয় উদ্যান, নামদাফা জাতীয় উদ্যান, এই দুটো জাতীয় উদ্যানের নাম মনে রাখবে। এরপরে হচ্ছে আমাদের নাগাল্যান্ডে। নাগাল্যান্ডে হচ্ছে নাটানকি জাতীয় উদ্যান, এই একটা, এটা কিন্তু মনে রাখবে, নাটানকি জাতীয় উদ্যান। নেক্সট কোশ্চেন হচ্ছে মণিপুর। মণিপুর হচ্ছে Keibul Lamjao, very very important. Next হচ্ছে সিরুই জাতীয় উদ্যান। এরপরে আমরা দেখব ত্রিপুরা। ত্রিপুরাতে আছে টোটাল ক্লাউডেড লেওপার্ড জাতীয় উদ্যান। নেক্সট হচ্ছে বাইসন জাতীয় উদ্যান। এই টোটাল দুটো মনে রাখবে। এরপর আমরা দেখব মিজোরাম। মিজোরামে আছে মুরলেন জাতীয় উদ্যান এবং ফাংপুই জাতীয় উদ্যান। ফাংপুইটা আসে পরীক্ষায়, ঠিক আছে, মুরলেনও আসে পরীক্ষায়। তো মোটামুটি তোমাদের জাতীয় উদ্যানগুলির সম্পর্কে আলোচনা করে দিলাম, কোথায় কোন জাতীয় উদ্যান অবস্থিত, ঠিক আছে। এরপরে আমরা আর একটা দেখে নেবো আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। এখান থেকেও অনেকগুলো পরীক্ষায় আসে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে প্রথমে হচ্ছে ক্যাম্পবেল জাতীয় উদ্যান, দ্বিতীয় হচ্ছে গ্যালাথিয়া জাতীয় উদ্যান, মহাত্মা গান্ধী মেরিন জাতীয় উদ্যান, এটা কিন্তু পরীক্ষায় আসে, মহাত্মা গান্ধী মেরিন জাতীয় উদ্যান কোথায় অবস্থিত, মাউন্ট হ্যারিয়েট জাতীয় উদ্যান, তারপর হচ্ছে উত্তর বাটন দ্বীপ জাতীয় উদ্যান, মধ্য বাটন দ্বীপ জাতীয় উদ্যান, দক্ষিণ বাটন দ্বীপ জাতীয় উদ্যান, এরপরে হচ্ছে রানী ঝাঁসি মেরিন জাতীয় উদ্যান এবং নয় নম্বর হচ্ছে স্যাডেল পিক জাতীয় উদ্যান। টোটাল নখানা তোমরা মনে রাখবে, যেগুলো মনে রাখা সম্ভব দু চারবার করে পড়লে তোমাদের মধ্যে মনের মধ্যে একটা আবছা ধারণা হয়ে যাবে যে এটা এখানে হতে পারে, ঠিক আছে। নেক্সট, এরপর আমরা কোশ্চেন অ্যান্সার আলোচনা করব। কোশ্চেন অ্যান্সারের মধ্যে যারা তোমরা যদি পারো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে টোটাল কতটা কোশ্চেনের মধ্যে তুমি কতটা অ্যান্সার করতে পারলে। তো চলো, প্রথম হচ্ছে কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে আসাম। নেক্সট কোশ্চেন, বক্সা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর Paschimbanga. Next question, Jim Corbett জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তরাখণ্ডে অবস্থিত। মানস জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? আসামে অবস্থিত। গরুমারা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর পশ্চিমবঙ্গ। নেক্সট কোশ্চেন, হেমিস জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর লাদাখ। ভ্যালি অফ ফ্লাওয়ার জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তরাখণ্ডে অবস্থিত।
দুধওয়া জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর উত্তরপ্রদেশ। গির জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর গুজরাট। কানহা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর মধ্যপ্রদেশ। ঘানা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর রাজস্থান। সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর কেরল। বন্দিপুর জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর কর্ণাটক। রানাথাম্বর জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর রাজস্থান। পেরিয়ার জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর কেরল। তাডোবা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর মহারাষ্ট্র। এগুলো কিন্তু যে কোনো পরীক্ষায় এসছে, ঠিক আছে। পাঁচমারি জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর মধ্যপ্রদেশ। কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর সিকিম। ঘাটপ্রভা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর কর্ণাটক। কেওলাডিও জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর রাজস্থান। বান্ধবগড় জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে মধ্যপ্রদেশ। চন্দ্রপ্রভা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর উত্তরপ্রদেশ। নন্দাদেবী জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর উত্তরাখণ্ড। কাঙ্গের ভ্যালি জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর ছত্তিশগড়। সিমলিপাল জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর ওড়িশা। কেইবুল লামজাও জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর মিজোরাম, এ সরি মণিপুর, মণিপুরে অবস্থিত কেইবুল লামজাও। নামদাফা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর Arunachal Pradesh. Doctor Salim Ali bird sanctuary কোথায় অবস্থিত? গোয়া। ভিতরকণিকা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর ওড়িশা। সুলতানপুর জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর হরিয়ানা। নকরেক জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর মেঘালয়। হাজারিবাগ জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর ঝাড়খণ্ড। মহাত্মা গান্ধী মেরিন জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। গ্রেট হিমালয়ান জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর হিমাচল প্রদেশ। সুন্দরবন জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর পশ্চিমবঙ্গ। সিঙ্গলীলা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর পশ্চিমবঙ্গ। দাচিগাম জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? কাশ্মীরে। ভারতের বৃহত্তম জাতীয় উদ্যান কোনটি? হেমিস জাতীয় উদ্যান, যেটি লাদাখে অবস্থিত। ভারতের ভাসমান জাতীয় উদ্যান কোনটি? কেইবুল লামজাও ন্যাশনাল পার্ক, যেটা মণিপুরে অবস্থিত। কোন রাজ্যের মধ্যে কোন জাতীয় উদ্যান নেই? কোনো জাতীয় উদ্যান নেই? সঠিক উত্তর পাঞ্জাব। পাঞ্জাবে কোনো জাতীয় উদ্যান নেই। ভারতের বর্তমান মোট জাতীয় উদ্যান কয়টি রয়েছে? একশো ছয়টি। কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক কোন পশুর জন্য বিখ্যাত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। এক শৃঙ্গ গন্ডার। Sundarban national park world heritage সাইটের মর্যাদা পেয়েছে কত সালে? সঠিক উত্তর উনিশশো সাতাশি সালে। Thank you. আজকে এই পর্যন্ত, আবার এক নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। তো তোমরা ভিডিওটা কেমন হয়েছে মন দিয়ে দেখো, এবং যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না, এবং কমেন্ট করতে ভুলো না। Thank you.